Hello everyone, welcome back to my channel Joyful জার্নিতে জানাই তোমাদের সকলকে স্বাগত। অনেক দিন পর আবার একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এটা হচ্ছে জামাই ষষ্ঠীর ভ্লগ। এখানে আমাদের বাড়িতে নিয়ম অনেক কিছুই আছে, তো সেগুলো আমি তোমাদের কাছে আর ক্যাপচার করতে দেখাতে পারলাম না, কারণ মামনি সকাল সকাল স্নান টান করে চলে গেছিলো পুজোতে। আমাদের নিয়ম হচ্ছে একটা কোনো মানে যেখানে ষষ্ঠী পুজো হয় আর কি, সেখানে গিয়ে পুজো টুজো দিয়ে তারপর সেই মানে জিনিসগুলো নিয়ে এসে আমাদের তারপর ষষ্ঠী দেয়। তো সেটাই মামনি করেছিল, তার জন্য অনেকটা লেটও হয়ে গেছিলো, কারণ আমাদের বাড়িতেও যেতে হতো। তাই জন্য আমি আর গৌরব একদম রেডি হয়ে একদম চলে এসেছিলাম। আর দিদি সুরজিৎ দা নতুন জামা কাপড় পরে বসেছিল ষষ্ঠী নিতে। তো এখানে দেখতে পাচ্ছ ওরা নিচ্ছে, আর তারপরে বুবু নেবে। বুবু আর অনু, অনু হচ্ছে আমার কাকা শ্বশুরের মেয়ে, তো ওকেও মামনি ষষ্ঠী দেয়। তো সেই কারণে আর কি আমরা সবাই এখানে রেডি হয়েছিলাম। তো ফার্স্টে দিদি আর সুরজিৎ দাই ষষ্ঠী নিচ্ছে, তারপরে বুবু আর অনু নেবে, তারপর আমরা দুজন নেব, নিয়ে তারপর ওই বাড়িতে চলে যাব। তো যাই হোক, দেখতে থাকো আমাদের এই ভ্লগটা, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর মামনির কাছ থেকে ষষ্ঠী নিয়ে এবার বেরিয়ে পড়লাম আমার বাড়িতে যাওয়ার জন্য। মা ওইদিকে ওয়েট করছে তার জামাইকে জামাই ষষ্ঠী দেবে বলে।
সিটু কর বাবা, আবার দেবে তোমায়।
মুখ দিবি না, বস বস বস, এখানে বস, আসো এখানে বসো। Sit Oreo sit.
হুম, বাইরে দাদামণি গেছে না, কতক্ষণে বাইরে যাবে সেই চিন্তা।
ওটা উপর বসিয়ে দাও।
কি করছো মাম্মা? এখানে তলা দিয়ে গিয়ে বসো, যাও নিচ দিয়ে বসো।
জানি,
হ্যাঁ হ্যাঁ সব উঠছে নিচ দিয়ে। হ্যাঁ।
দাঁড়াও,
মনীষের কাছে গেছিলিস লক্ষণের দোকানে?
নাও,
দুজনে একসঙ্গে প্রণাম করে।
এটা তোর না।
বাড়িতে গিয়ে দেখি দাদারা তখনও রেডি হচ্ছে, ওরাও তো ষষ্ঠীতে যাবে। প্রায় তখন সাড়ে বারোটা বেজে গেছিলো, তাও ওদের আর হয় না। যাই হোক, তারপর ওরা কোন রকমের রেডি ফেডি হয়ে বেরিয়ে গেল।
গৌরব, আজকে কিন্তু খাবার দাবার কোনো ইস্যু করবে না। তোমার জন্য লাউরি লাউরি সোডা ভিতরে রাখা আছে কিন্তু ফ্রিজে, পুরো ঠান্ডা।
চলে যাচ্ছে না আরেকজন। ও দেখছে, দেখো কি দেখছিস তুই? হ্যাঁ, তুই কিন্তু এখানেই থাকবি আমাদের সাথে, বুঝেছিস?
একসাথে।
হ্যাঁ, ও যে কোনটা ঠিক ইয়ে করবে বুঝতে পারছে না।
ও নেক্সট বছর আমাদের সাথে যাবে, আমি ভেবে রেখেছি।
টাটা।
বেগুন
মেনু বলো দেখি, কি কি রান্না হয়েছে আজকে বলো দেখি, বুঝতে পারো কি না।
সাদা ভাত, এই যে সাদা ভাত, ডাল, এটা বুঝতে পারছি না, জানি না।
হুম, ডাল খেয়ে দেখো।
আমিও বুঝতে পারছি না এটা কোনো পাতার বড়া।
বেগুন ভাজা, গন্ধ লেবু, আলু ভাজা চারটে পড়েছে, এটা কি জানি না।
তোমাকে হাত দিয়ে তুলে তুলে দেখাতে বলেছে।
আলুর দম, তাহলে
না, এটা আলুর দম না, এটা চিতল মাছের মুইঠা।
ইঁচড় ইঁচড়
চিতল মাছের মুঠা, চিতল মাছের চুলের মুঠা, আর এটা চিংড়ি, এটা মাটন, এটা আমের চাটনি, মেট্রোর দই, রস, মিষ্টি রসগোল্লা।
এটা চিতল মাছের মুইঠা। হাট, তোমার ফেভারিট। আর এই যে জিনিসটা হচ্ছে, এটা হচ্ছে কি
এটা মনে হয় যতদূর সম্ভব এটা হচ্ছে কি মিষ্টি পান।
চিংড়ি মাছ একটা চিংড়ি মাছ।
লাউ পাতার মধ্যে চিংড়ি মাছের পুর দিয়ে বড়া। খেয়ে দেখো।